আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ও অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, পড়াশোনা নিয়ে প্লাস হচ্ছে মাছ ফার্মের মাছ ডেলিভারি করা নিয়ে। তো বলতে গেলে এখন ফার্মের সব ট্যাঙ্কি খালি, এই ট্যাঙ্ক এই ট্যাঙ্ক পুরোটাই খালি, ওই বালকনিতেও কিছু ট্যাঙ্ক খালি। আর এখন যা আছে ম্যাক্সিমামই হচ্ছে এই যে ফ্রাই, রেড মস্কোর প্রচুর ফ্রাই অলরেডি আজকেও মনে হয়, হ্যাঁ আজকেও এই যে অলরেডি দিয়েছে। এখানে সব ফিমেলগুলো রাখা। ওইটাতেও আমি রেড টেল প্লাটিনামের ফিমেল মেল আলাদা করে সিলেক্টিভ ব্রিড করাবো। অলরেডি ওই বারান্দায় একসাথে রেখে দিছি মেল ফিমেলগুলো। আর এখানে অলরেডি রেড টেল প্লাটিনামেরও কিছু ফ্রাই আছে। তো মোটামুটি এখন ফার্মে যা আছে সবগুলোই ফ্রাই। অ্যাডাল্ট পেয়ার রেড মস্কোরগুলো অলরেডি স্টক আউট, আর রেড টেল প্লাটিনাম এখনও অল্প কিছু আছে। তো আজকে কিছু ডেলিভারি আছে, আপনাদেরকে সেটাও কিছুটা দেখাবো। আজকের ভিডিওতে মূলত কোনো পার্টিকুলার টপিক নিয়ে কথা বলবো না, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, ফার্মের কি অবস্থা সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা করা। ওই ফ্রাইগুলোকে কালেক্ট করতে হবে, সেটাও ভিডিওতে দেখাবো না। তো এই তো এখন আপনাদেরকে ডেলিভারির কি কি ডেলিভারি দিচ্ছি, কোথায় দিচ্ছি সে ব্যাপারে একটু বলি। আর ডেলিভারি নিয়ে মূলত আমি হচ্ছে কোনো ভিডিও দেই না, কারণ ডেলিভারির দিন সময় পাই না। তো আজকে একটু সময় আছে, যার কারণে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, যার কারণে ফার্মেরও একটু আপডেট দিলাম। আর এই আজকেই ডেলিভারি আছে, যার কারণে ভিডিওতেও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলেন আপনাদেরকে কি কি ডেলিভারি যাচ্ছে, কোথায় যাচ্ছে সে ব্যাপারে একটু বলি। তো এই যে আজকের যে ডেলিভারিগুলো ছিল বা মানে ডেলিভারি যাচ্ছে সেগুলো হচ্ছে এখানে আছে হয়তো এক পেয়ার রেড মস্কো আর এক পেয়ার রেড টেল প্লাটিনাম, এই দুইটা হচ্ছে একজন ভাইয়ের। আর এখানে আছে হচ্ছে তিন পেয়ার রেড মস্কো আর দুই পেয়ার রেড টেল প্লাটিনাম। ওনাকে আমি একটা ফিমেল গিফট করছি, যেহেতু এতগুলো মাছ নিচ্ছে। দুইজনই হচ্ছে মিরপুর থেকে নিচ্ছে। আর আমি এখন যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। আমি নিজেই গিয়ে ডেলিভারি দিই যদি এই পরিমাণ অর্ডার একসাথে আসে আর কি।
তো এই তো আমি ফিশগুলোকে প্রপারলি প্যাক করে তারপর আরেকটা ভিউ দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো গতকাল ডেলিভারি দিয়ে আসার পরে আর মোবাইলে চার্জ ছিল না, যার কারণে আমি হচ্ছে ডেলিভারি দেওয়ার সময় বা ডেলিভারি দিয়ে এসে ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকেও হচ্ছে একটা ডেলিভারি ছিল, যেটা দিয়ে আসলাম, দিয়ে এসে এখন ভিডিওটা শেষ করব। সবগুলা ট্যাঙ্কি মোটামুটি খালি হয়ে গেছে ওই পাশে। এখানে রেড মস্কো একদম নেই বললেই চলে। রেড মস্কো মোটামুটি একদম স্টক আউট, হ্যাঁ, যা আছে তা আমার নিজের জন্য রাখা। রেড টেল প্লাটিনাম আছে মোটামুটি 8-10 পেয়ারের মতো, এগুলাই লাস্ট। আর এখান থেকেও আমি কিছু নিজের জন্য রেখে দেব। একটু আগেই ডেলিভারিটা দিয়ে আসলাম। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের কারো যদি রেড টেল প্লাটিনাম এখন লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাসনাইন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কিছু মাছ আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি খুবই আনন্দিত, আসলে আমার কাছে খুব আনন্দ লাগছে। দুইটা মাছই আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন মাছ। Thank you so much. আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে অবশ্যই মাছের নতুন প্রজনন আসলে অবশ্যই আমাকে মাছ দিবেন, আমাকে জানাবেন ইনশাআল্লাহ। কেমন? খুব ভালো লাগছে আর কি। আপাতত এটা মেল ফিমেল একসাথে রেখেছি, কিছুক্ষণের মধ্যে আলাদা করে দিব আর কি ফিমেলগুলো।